বাগেরহাটে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী পালিত। বাগেরহাট থেকে এ এইচ নান্টুর রিপোর্ট। বাগেরহাটে আলোচনা সভা ও দোয়া মাহফিলের মাধ্যমে সাবেক রাষ্ট্রপতি বীর উত্তম জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী পালিত হয়েছে। রবিবার উনিশ জানুয়ারি সকালে বাগেরহাট জেলা বিএনপির সাবেক সভাপতি এম এ সালামের সভাপতিত্বে বাগেরহাট স্বাধীনতা উদ্যানে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য শেখ মুজিবুর রহমান। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাগেরহাট জেলা বিএনপির সদস্য সচিব মুজাফফর রহমান আলম, বাগেরহাট জেলা যুব দলের সাবেক সভাপতি ফকির তারিকুল ইসলাম, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি জাহিদুল ইসলাম শান্ত, জেলা কৃষক দলের সভাপতি আওসাফুজ্জামান জুয়েল, উপজেলা বিএনপির সভাপতি জাহিদুল ইসলাম পান্না সহ বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
জন্মবার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভা এবং দোয়া মাহফিলের প্রধান অতিথি বাগেরহাট এক আসন থেকে, আপনারা সবাই জানেন যে উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে আমাদের দেশ।
আর বিগত পাঁচই আগস্ট থেকে আন্দোলনে যারা আত্মহত্যা দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা এখনো আহত অবস্থায় বাড়ি হাসপাতালে কাতরাচ্ছেন, মৃত্যুর সঙ্গে ভালোবাসেন, তাদের দ্রুত সুস্থ কামনা।
রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবনের উপরে আলোচনা করতে গেলে শহীদ রাষ্ট্রপতির জীবনকে তিনটি ভাগে ভাগ করা যায়। এক, সৈনিক জীবন, দুই, প্রশাসক হিসেবে জিয়াউর রহমান, আর তিন, রাজনৈতিক নেতা হিসেবে জিয়াউর রহমান। আমরা যদি চিন্তা করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক জীবনের ইতিহাস আপনাদের অনেকেরই মনে থাকার কথা। উনিশশো পঁয়ষট্টি সালে পাক ভারত যুদ্ধের সময় পশ্চিম পাকিস্তানের খেমকারান সেক্টরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেদিন ভারতীয় আগ্রাসন রুখে দিয়েছিলেন এবং বহু ভারতীয় সৈন্য সেই যুদ্ধে নিহত হয়েছিলেন।
Moumita Tonni, GBC TV, Dhaka.